হুগলি জেলার গ্রামীণ পুলিশের ধনেখালি থানায় পঁচিশ দিনে পঁচিশটি মোবাইল উদ্ধার করা হয়, দাবি ধনেখালি থানা ও হুগলির গ্রামীণ পুলিশের ডিএনটি প্রিয়ব্রত বক্সির। অর্থাৎ যে সমস্ত মোবাইল হারিয়ে গেছিল বা চুরি গেছে বা যে সমস্ত মোবাইল বহু মানুষের প্রিয় জিনিস ছিল, কিন্তু সেগুলো কোনো কারণে তাদের হাত ফসকে পড়ে গিয়েই হোক, হারিয়ে গিয়েই হোক, যেগুলো আর না পাওয়ার ইচ্ছাই ছিল, কোনো সম্ভাবনাই ছিল না, ভুলে গিয়েছিলেন, সেই রকম পঁচিশ দিনেই পঁচিশটি মোবাইল ফিরে পাওয়া ফিরে পাওয়া গেল এবং তার পুরো কৃতিত্বই ধনেখালি থানা পুলিশ এবং হুগলির গ্রামীণ পুলিশের, সর্বোপরি ডিএনটি প্রিয়ব্রত বক্সির। আজ মঙ্গলবার সকালে এক সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়ে দেন ডিএনটি প্রিয়ব্রত বক্সি। হুগলির ধনেখালি থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
হুগলি গ্রামীণ পুলিশের ফিরে পাওয়া প্রকল্পকে সামনে রেখে ধনিয়াখালী থানার সাইবার ডেস্ক টিম ধনেখালি ওসির নেতৃত্বে গত পঁচিশ দিনে পঁচিশটি হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল উদ্ধার করেছে। এমনকি একটি মূল্যবান আইফোন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। এই মোবাইলগুলির মধ্যে একটি মোবাইল আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকে উদ্ধার করে আনা হয়েছে। এইভাবে আমাদের জেলা পুলিশের যে সারা বছরের প্রচেষ্টা, সেটাকে সামনে রেখে আজকে পঁচিশ জন প্রকৃত হারিয়ে যাওয়া মোবাইল মালিকের কাছে ধনিয়াখালী থানার তরফ থেকে এই মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হলো। আমরা ধনিয়াখালীর সাইবার ডেস্কের এই তৎপরতায় অত্যন্ত খুশি। যারা আজকে মোবাইল ফিরে পেলেন, তারাও পুলিশের এই কাজে তাদের সন্তোষ প্রকাশ করেছেন। আমাদের জেলা পুলিশের অধীনে এই ফিরে পাওয়া প্রকল্প, অর্থাৎ মোবাইল হারিয়ে হারিয়ে গেলে উদ্ধার করে দেওয়ার যে প্রকল্প, সেটা সারা বছর ধরে চলে এবং চলবে। আমাদের হুগলি জেলা পুলিশ মানুষের পাশে ছিল, মানুষের পাশে থাকবে। Thank you.